বন্ধুরা, রোশনাই সিরিয়ালের আজকের পর্বে দেখা যাবে রোশনাইয়ের চিঠি পড়ার পরে তখন আরণ্যকের বাবা বলে যে ধর্মাবতার দেখলেন তো, এই চিঠিতে কোনো জায়গায় লেখা নেই যে সুরঙ্গমা মুখার্জিই হচ্ছে রোশনাইয়ের মা। তাহলে এই চিঠির কোনো ভিত্তিই হয় না। এরকম ভিত্তিহীন চিঠি আশা করছি আপনি ডিসমিস করে দেবেন। এরপরে ধর্মাবতারও চিঠিটার কোনো মান্যতা দেয় না। এছাড়াও রোশনাই সম্পর্কেও অনেক খারাপ কথা বলল আরণ্যকের বাবা। বলে যে এই সুদর্শনা রোশনাইকেই আমার ছেলের পিছনে লিলিয়ে দেয় বেনারসে যাওয়ার পরে। তারপরে এই রোশনাই আমাদের বাড়িতে এসে কয়েক মাস থাকে। তারপরে গরিমার সাথে যে আমার ছেলের বিয়ে ঠিক হয় সেটাও একরকম ভেঙে যাওয়ার পথে এবং তাদের বিয়ের মাঝখানে বাধা সৃষ্টি করে এই রোশনাই। সব কিছুই হয় এই রোশনাইয়ের জন্য। এরপরে আরণ্যক রোশনাইকে নিয়ে বলে, রোশনাই চলো এখান থেকে। এরপর রোশনাইকে নিয়ে আরণ্যক আবার নিজের জায়গায় ফিরে যায়। সব কিছুই গরিমার সামনেই হয়। এরপরে রোশনাইদের পক্ষের উকিল আসল রঞ্জন প্রসাদকে ডাকে। তখন দুজন রঞ্জন প্রসাদ ওঠে, মানে অঞ্জন প্রসাদ আর রঞ্জন প্রসাদ দুজনেই দাঁড়ায়। তখন উকিল বলে, আমি আসল রঞ্জন প্রসাদকে ডাকছি, কোনো নকলকে ডাকছি না। তখন আরণ্যকের বাবা বলে ভদ্রভাবে কথা বলতে, ঠিকঠাক ভাষা প্রয়োগ করতে। তখন রোশনাইদের উকিল বলে, আপনিও একটু আগে সুদর্শনা দেবী আর রোশনাই সম্পর্কে কি ভালোবাসা বলছিলেন? আমাদের কাছে কিন্তু রেকর্ড আছে, সেটা কি চালাবো? আপনি তো অনেক সিনিয়র, আপনার দেখেই তো আমরা শিখব। এরপরে আরণ্যকের বাবা কিছু আর বলতে পারে না। এরপরে আসল রঞ্জন প্রসাদ মানে রোশনাইয়ের বাবা আসলে তার কাছে প্রমাণ চাওয়া হয় নানান রকমের। প্রথমে আরণ্যকের বাবা প্রশ্ন করে, বলে আপনি যে আসল রঞ্জন প্রসাদ তার কি প্রমাণ আছে? তখন রোশনাইয়ের বাবা বলে যে আমরা দুজন যমজ ভাই, আর আমার ভাই অঞ্জন প্রসাদের পাসপোর্ট আছে আমার কাছে। আর বলে ওর একটা মার্ক আছে, ডান কানে তিল আছে, যেটা আমার নেই। এইভাবে সে প্রমাণ দেয়। তাছাড়াও রোশনাইয়ের মা যে সুরঙ্গমা, সেটার প্রমাণও চায় রঞ্জন প্রসাদের কাছে। তখন রঞ্জন প্রসাদ বলে, হ্যাঁ দিতে পারবো, কারণ রোশনাই যে নার্সিংহোমে হয়েছিল সেখান থেকে আমি এই ডিটেলসটা নিয়ে এসেছি, সেটাও জমা দেয় কোর্টে। বন্ধুরা, আগামী দিনে কোর্টে ঠিক কী প্রমাণ হতে চলল জানতে হলে চোখ রাখতে হবে আমাদের চ্যানেলে।